মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও মৃত্যুর ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে মশাল মিছিল করেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার পর ছাত্র জনতার মশাল মিছিল শীর্ষক ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে মিছিলটি শুরু হয়। এছাড়াও ভিসি চত্বরে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা ও কফিন মিছিল।
বৃহস্পতিবার দুপুর ১টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে শিশু আসিয়ার মৃত্যুর খবর শোনার পরই ক্ষোভ জানান সর্বস্তরের ছাত্র জনতা। সন্ধ্যা ৭টার দিকে ছাত্র জনতার ব্যানারে রাজু ভাস্কর্য থেকে বের করা হয় মশাল মিছিল। মিছিলটি নীলক্ষেত প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যে শেষ হয়। এ সময় আসিয়ার ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানান বিক্ষুব্ধরা। দাবি উঠে ধর্ষণের বিচার নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনেরও।
আসিয়ার যে ধর্ষক, সেই ধর্ষকের জন্য সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড উপস্থাপন করা হয়।
নারীদের জন্য আলাদা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুন, যেখানে শুধু ধর্ষণেরই বিচার করা হবে।
আসিয়া কিন্তু প্রথম ধর্ষণ হয়নি, আসিয়ার আগেও ধর্ষণ হয়েছে, আসিয়ার পরেও ধর্ষণ হয়েছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
যারা ধর্ষণকারী, ধর্ষকদের বিচার একমাত্র ফাঁসি।
এরপর ভিসি চত্বরের সামনে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা। জানাজায় অংশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ অবিলম্বে আসিয়ার ধর্ষণকারীদের বিচারের দাবি জানান। বলেন, এমন ঘটনা সমাজের নৈতিক অবক্ষয়ের বহিঃপ্রকাশ।
আর কোনো শিশু যেন এভাবে হারিয়ে না যায়, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের আইন ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত হোক এবং যে উদ্যোগ আমরা দেরিতে হলেও এখন নিয়েছি সেটি পূর্ণ সফলতা পাক সবার সহযোগিতা নিয়ে।
গায়েবানা জানাজা শেষে বের করা হয় কফিন মিছিল। Kamrul Hasan, DBC news, Dhaka.